আল্লাহর কোরআনের বিধান জমিনে প্রতিষ্ঠিত হয়ে গেলে শান্তি আর শান্তি। শুনেছেন, ওমর খেলাফত প্রতিষ্ঠিত করেছে। বাঘ, ভাল্লুক, হিংস্র জানোয়ার, গরু, গায়, হরিণ একসাথে এক ঘাটে পানি খায়। শুনেছেন, কিন্তু বাস্তব দেখেন নাই। আশ্চর্য, ইতিহাসে আমরা পড়েছি এক ঘাটে পানি খায়, কিন্তু এখন যখন কাবুলে গেলাম বুঝতে পারলাম ওমরের পক্ষ থেকে ইনসাফ এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে, সেই ইনসাফ হিংস্র জানোয়ারের উপরেও প্রভাব পড়েছে। বাঘ পানি খাইতেছে, হরিণের উপর আক্রমণ চালায় না। যাইয়া দেখলাম সেখানে 12:30 রাত্রে কাপড়ের দোকানদাররা কাপড় বিক্রি করে শেষ করে সাদা পলিথিনে সারা পাইকারি দোকানের কাপড়ের বিক্রির টাকা একটা সাদা পলিথিনে হাতে নিয়ে রাত্রে 12:30টায় হাসতে হাসতে বাড়িতে যাইতেছে। হঠাৎ করে ইউটিউবার সামনে চলে আসছে, চাচা হাজি সাহেব এতগুলো টাকা? প্রায় 5 দোকানের পাইকারি কাপড় বিক্রির টাকা। গনে গনে দেখা যায় বান্ডিল 17টা, স্বাভাবিকভাবে 17 লাখ। এইভাবে যে আপনি যাইতেছেন রাত্রে 12:30, সাথে কেউ নাই, ডাকাতের ভয় নাই? হাজি সাহেব বলতেছে, ভাই সাহেব আমাদের দেশের ডাকাত মুসলমান হয়ে গেছে। মুসলমান তো আগেই ছিল, মুসলমান হয়ে গেছে মানে ভালো হয়ে গেছে। কি হয়ে গেছে? সুবহানাল্লাহ। শান্তি কাহাকে বলে? 17 লক্ষ টাকা নিয়ে লক্ষ্মীপুরের এই রাস্তা দিয়ে রাত্রে 12:30টায় কল্পনা করা যায়? কল্পনা করা যায়? গেলাম। আরেকটা আশ্চর্য, এক বৃদ্ধ, তার স্ত্রী অসুস্থ, দুইটি যুবতী সুন্দরী মেয়ে মাকে ধরে আর বৃদ্ধ বাবা সাথে যাইতেছে রাত্রে 1:45টায়। সাংবাদিক জিজ্ঞাসা করে, হাজি সাহেব এত সুন্দরী মেয়েকে সাথে নিয়ে রাত্রে 1:45 কোথায় যাইতেছেন? হসপিটাল যাইতেছি। বকাটের ছেলেপেলেদের ভয় নাই? বলে, বকাটের ছেলেপেলেরা জানে আমাদের দেশে আল্লাহর কোরআনের বিধিবিধান প্রতিষ্ঠিত হয়ে গেছে।
কয়েকদিন আরাম করলাম, আরাম করার পরে বললাম যে ঠিক আছে একটু যাই, জুমার আজান যখন হবে দেখব মানুষের কি অবস্থা। যখন জুমার আজান হয়ে গেল, আমি আস্তে আস্তে গেলাম হিরাত প্রদেশে। হিরাত, পামির কোলার মেশিন যেখানে, হিরাত, ইরানের বর্ডারে রাজ্য হিরাত। হিরাতে যায়া প্রথম মোল্লা আব্দুর রহমান জামি সাহেবের কবরটা জিয়ারত করলাম। সরজামি লিখেছেন যিনি, ওনার পাশে শোয়া ইমাম ফখরুদ্দিন রাজি, দুইজন বড় বড় আল্লাহর ওলি শোয়া। জিয়ারত করে যখন আজান হয়ে গেল, সবচেয়ে বড় স্বর্ণের মার্কেট হিরাতে, Iran, আফগানিস্তান, Uzbekistan, Tajikistan, Turkmenistan, 5 দেশের বড় স্বর্ণের মার্কেট আফগানিস্তানের হিরাতে। 74টি স্বর্ণের দোকান। স্বর্ণের দোকানে যখন আজান হয়ে গেল, যাইয়া দেখি মার্কেটে কোনো মানুষ নাই, শাটার শাটারের জায়গায়, দোকান সব কিছু দোকানের জায়গায়। সৌদিতে আজান হলে কাপড় দিয়ে মাল ডাইকা রাখে, শাটার অর্ধেক নামায়, কিন্তু সেখানে শাটার নামানো, কাপড় দিয়ে ঢাকা, কিছুই দেখলাম না, ফুল দোকান খোলা। মার্কেটে হাঁটতে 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 হঠাৎ করে এক দোকানের টেবিলের উপরে যাইয়া দেখি অনেক দামি একটি বক্স, খুব দামি বক্স, বক্সের উপরে লেখা স্বর্ণের বিয়ার স্বর্ণের সেট, পরিপূর্ণ সেট 7,50,000 কালদারি, মানে আফগানি টাকা, এক সেট স্বর্ণ, পাশে টাকার বান্ডিল পড়া, দোকানদারও নাই, কাস্টমারও নাই। কত আশ্চর্য, সব দোকান খোলা, দোকানদার নাই, কাস্টমার নাই। কিরে ভাই, কার কাছে জিজ্ঞাসা করব? একটু নামলাম, দেখি পুলিশ আসতেছে। পুলিশের গাড়ির উপরে লেখা আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশকারী, অসৎ কাজ থেকে নিষেধকারী। আমি কি রে, পুলিশ ভালো কাজের আদেশ করে? আমগো বাংলাদেশে পুলিশ ভালো কাজের আদেশ করে, সুবহানাল্লাহ। সিএনজি দেখলে 20 টাকার নিচে ছাড়বো না, ট্রাক দেখলে মিটার 100 100 500 দিতে হইব। কয় কাগজ ঠিক আছে, দুত্তর কাগজ 500। এখানে পুলিশের গাড়িতে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, আবার পুলিশের দাড়িও নাই, মোছও নাই। কেমন পুলিশ, ছোট্ট ছোট্ট। আমি হেদের ভাষা জানি, আমি বললাম কৃষ্ণাই কৃষ্ণাই তালেব ইনজাবিয়া, এই ছোট্ট তালেব এদিকে আসো। দোকানদার নাই, কাস্টমার নাই, এত স্বর্ণ টাকা এখানে পড়ে আছে।
আমি আবার জিজ্ঞাসা করলাম, তুমি এত ছোট্ট পুলিশ, কোন জমাতে পড়ো? কয় মিজান জমাতে পড়ি। তুমি কোন জমাতে পড়ো? কয় নাহমমির পড়ি। তুমি কনস্টেবল, ওই গাড়ির প্রধান, কোন জমাতে পড়ো? কয় হেদায়তুন নাও পড়ি। তখন আমি বুঝে ফেলছি ছোট্ট জমাতের হেরা হইল পুলিশ, এই অসৎ কাজ যারা করে তাদেরকে গ্রেফতার করে, আর বড় যারা তারা রাষ্ট্রীয় ডিউটি পালন করে পুলিশ। আমি বললাম তোমরা জুমার নামাজ পড়বে না? আমাদের ক্যান্টনমেন্টে আমাদের আলাদা জমাত হয়ে গেছে, এখন গোটা মার্কেটে দেশের মানুষ জুমার নামাজ পড়তে গেছে, আমরা তাদের মাল জানের পাহারা দিতেছি, মার্কেটে ঘুরতেছি। তো এই যে ওপেন এত স্বর্ণ আর টাকা চোরে নেবে না? যখন বলছি চোরে নেবে না, আমারে কয় বেরাদার আজ কুজামাদি। আশ্চর্য হয়ে বলতেছে, ভাই তুমি কোত্থেকে আসছো? মানে 3 বছর হয়ে গেছে আমি জানি না হেদের আইন কানুন, বুঝলেন না? আমি কই বাংলাদেশ, ছোট্ট মানুষ তো বাংলাদেশ চিনে না। কয় বাংলাদেশ কুজাস? আমি কই বাংলাদেশ বিসিআর দূর আস, বাংলাদেশ অনেক দূর। যখন বলছি পাজা করে আমার ধৈরা কয় মেহমান আমাদা, মেহমান আমাদা, মেহমান আসছে, মেহমান আসছে, চা খাও। কয় চায় বুখুর, চায় বুখুর, নান বুখুর, নান বুখুর, মানে রুটি খাও, গোস্ত খাও, চা খাও। আমি কই খামো পরে, আগে কো এই যে টাকা পড়ে আছে, স্বর্ণ পড়ে আছে, চোর চুরি করবে না? কয় হুজুর চোর জুমার নামাজের প্রথম কাতারে বসে আছে। আল্লাহু আকবার কর মিয়া। আমি কই কেন? চোরে জানে ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করবে দূরের কথা, শয়তানও তাকে ওয়াসওয়াসা দেয় না। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হয়ে গিয়েছে, খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে। কত শান্তি রে সেই দেশে। আল্লাহু আকবার, শান্তি কাহাকে বলে? নমাজের পরে পকেটে হাত দিলাম, কিছু টাকা দান করব, মসজিদের পাশে গেছি, ভিক্ষুক নাই। জুমার নমাজের এত বড় মসজিদ, কিরে ভাই আমাদের দেশে এত ভিক্ষুক, এখানে ভিক্ষুক কোথায়? ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম, ইমাম সাহেব খুচরা টাকা নিয়ে আসছি, দান করব, ভিক্ষুক কোথায়? কয় গভর্নর সাহেব ৭,০০০ ভিক্ষুকদেরকে ডেকে ১ লক্ষ ২ লক্ষ ৩ লক্ষ করে তাদেরকে দিয়ে বলছে ব্যবসা করে খাও, ভিক্ষা করবা না। ৭ জন আমার কাছে আসছে, ইমাম সাহেব বলতেছে ৩ বছর পরে ব্যবসা করে তারা জাকাতের টাকা নিয়ে আসছে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। যেই দেশের অধিবাসী মানুষ ঈমান আর তাকওয়াওয়ালা হয়ে যায়, আল্লাহর আকাশের রহমত বরকতের দরওয়াজা খুলে যায়। শাহজালাল ইয়ামানির দেশে খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে ইনশাআল্লাহ। বৈশ নরেন্দ্র মোদীর গোয়েন্দা হইল র। এই র ইসরায়েলের মোসাদের সাথে 70 বছর যেই পরিকল্পনা করেছিল, পাকিস্তান বাংলাদেশে কখনো যেন কোরআনের কোনো বিধান প্রতিষ্ঠিত না হয়, কিভাবে ষড়যন্ত্র চালাইছে ভারতের গোয়েন্দা সংস্থা র, ভারতের জঙ্গি সংস্থা RSS, আরেকটা ভারতের জঙ্গি সংস্থা ইসকন, এই তিন সংস্থা মিলে বাংলাদেশের ছাত্রলীগকে ব্যবহার করেছে। ছাত্রলীগ সহ আরো তিনটা সংস্থা, চারটি সংস্থা একত্রিত হয়ে, ভালো করে আপনারা গুগল চার্জ দেন, 633 জন ওসি গোটা বাংলাদেশে, তার মধ্যে 533 জন ইসকনের সদস্য অলরেডি চাকরিতে ঢুকাইয়া দিয়েছে। আর বাকি ছিল মাত্র 72 জন বা 74 জন। তারা ঢুকেই গোটা বাংলাদেশকে কবজা করে ভারতের অঙ্গ রাজ্য ঘোষণা করে দিবে দিবে। আল্লাহ পাক কলেজ ভার্সিটির ছাত্রদেরকে দিয়ে একটা ধাক্কা দিয়ে ওই র, এই RSS, ISKCON, এই সমস্ত ফেরাউনের সকল ষড়যন্ত্রকে কাবাইতিল আনকাবুত মাকড়সার জালের মতন তছনছ করে দিয়েছে। আল্লাহর কি মেহেরবানি! সবাই নফল তো পড়েছেন, আবার পড়বেন। গুগল থেকে আমি টোটাল চার্ট নামাইয়া ফেলছি। কত বিশাল ষড়যন্ত্র ছিল এই বাংলাদেশকে নিয়ে, আশ্চর্য হয়ে যাবেন কত কঠিন অবস্থা। এইভাবে গোটা বাংলাদেশে তাদের কঠিন ষড়যন্ত্রের মধ্যে একটা পয়েন্ট ছিল, যারা ওপেন কথা বলবে তাদেরকে পুঙ্গ করে দাও, যারা লিখবে জেলখানায় বন্দি করে দাও, আলেম ওলামাদের লিস্ট করো, মুজাহিদ তালেবান জঙ্গি নামে লিস্ট করো। লিস্ট করতে করতে মামুনুল হকের মতন একজন ফুটান দেহ বড় আলেমের সন্তান, তাকে টর্চারিং করে এমনভাবে সেলের ভিতরে, আয়না ঘরের ভিতরে মারতে মারতে হুইল চেয়ারে বসাইয়া দিয়েছে। আমরা চুপচাপ ছিলাম, এত জুলুম, কবে এই জালিম সরকারের পতন হবে? যেই দিন শুনলাম ছোট্ট একটা বক্তা, শিশু বক্তা, দেখতেও সুন্দর লাগে, এখন একটু বাবা হয়েছে, চেহারা বাবার বাবার ভাব বোঝা যায়, আগে তো ছোট্ট ছিল, রফিকুল ইসলাম মাদানী, এই লোকটাকে নিয়ে উলঙ্গ করে উল্টা লটকায়া উলঙ্গ করেছে। যেই দিন উলঙ্গ করেছে সেই দিন আমি সিলেট আলিয়ার মাঠে বলে দিয়েছি, ফেরাউন হাসিনা 3 বছরের মধ্যে তুই শেষ। কেন নবীর নায়েবকে উলঙ্গ করেছ, সীমা লঙ্ঘন করেছ? আর বেশি দিন টিকবা না তুমি। আল্লাহর কি কুদরত, কুয়ের 3 বছর 1 মাস 7 মাস না যাইতে ফেরাউন দিল্লিতে।